নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পেনশন প্রকল্প মানে বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা, এই যে রাজ্য সরকারের পেনশন প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলোর কিভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন, মানে স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন, আজকের ভিডিওতে আমরা এইটা দেখব। তো দেখুন, এতদিন পর্যন্ত আপনারা রাজ্য সরকারের যে পেনশন প্রকল্পগুলো আছে, বিশেষ করে বৃদ্ধা ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা, এগুলোর কিন্তু স্ট্যাটাস আপনারা চেক করতে কোনো সাইট থেকেই পারতেন না, কারণ এটার কোনো অপশানই ছিল না স্ট্যাটাস চেক করা। স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদেরকে সরাসরি বিডিও অফিসে যেতে হতো, কিন্তু এখন আর আপনাদেরকে কোনো কোনো জায়গায় যেতে হবে না। আপনারা এখন বাড়িতে বসে নিজেদের স্মার্ট সেট থেকে এটা চেক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকার কিন্তু এরকম একটা ওয়েবসাইট পোর্টাল খুলে দিয়েছে, যেখান থেকে আপনারা রাজ্য সরকারের যতগুলো পেনশন প্রকল্প আছে সেই সব পেনশন প্রকল্পের স্ট্যাটাস আপনারা সেখান থেকে চেক করতে পারবেন। এবার দেখুন কোন কোন পেনশনগুলো পাবেন। যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিধবা ভাতা, তারপরে আপনার বৃদ্ধা ভাতা, মানবিক ভাতা, এই যে বিভিন্ন পেনশনগুলোর জন্য আবেদন করেছিলেন, তাদের পেনশনটা হয়েছে কি না, অ্যাপ্রুভ হলো কি না, এইটা আপনারা চেক করতে পারবেন। দ্বিতীয়ত, যারা পুরনো আছে, মানে যাদের পেনশন প্রতি মাসে তার নিয়ত আপনাদের টাকা আসছে, বিধবা ভাতা বা বৃদ্ধা ভাতা বা মানবিক যে কোনোই হোক, আপনাদের পেনশনের প্রতি মাসে টাকা আসে, তো আপনাদের স্ট্যাটাসটা আপনারা কিভাবে, মানে অ্যাকাউন্টের যে স্ট্যাটাস, মানে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস, সেটাও আপনারা এখান থেকে চেক করতে পারবেন যে কোন মাসে আপনার টাকা আজ ঢুকলো, কোনো মাসে যদি আপনার টাকা না ঢুকে, সেটা আপনার এখান থেকে দেখা যাবে। মানে লক্ষ্মীর ভাণ্ডার যেরকম আপনারা স্ট্যাটাস চেক করেন, যে পেমেন্ট স্ট্যাটাস চেক করা যায় প্রতি মাসের পেমেন্ট আন্ডার প্রসেসিং, তারপরে পেমেন্ট সাকসেসফুল হয়, তো সেরকম আপনারা এবার পর এই বৃদ্ধা বিধবা মানে যতগুলো পেনশন আছে, এই পেনশন প্রকল্পগুলোরও স্ট্যাটাস লক্ষ্মীর ভাণ্ডারের মতনই চেক করতে পারবেন। তো কিভাবে এটা করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তার সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো এখন আমরা একটা ওয়েবসাইট ওপেন করব। তো প্রথমে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, দেখুন। তো আপনারা মোবাইল থেকে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সে গুগল ক্রোম হোক বা কিছু একটা, এবং সেখানে আপনারা জয় বাংলা লিখে সার্চ করবেন, WB জয় বাংলা। বাস আপনারা শুধুমাত্র জয় বাংলা লিখে সার্চ করতেও পারেন। এই যে আপনারা লিঙ্কটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই লিঙ্কটা আপনারা সরাসরি লিখে সার্চ করা যাবে। এছাড়া ডিসক্রিপশনে এই লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। তো আমি এখন জয় বাংলা লিখে যখন সার্চ করছি, জয় বাংলা লিখে আপনারা যখন এই সার্চ করবেন, প্রথমে আপনাদের জয় বাংলা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা ওয়েবসাইট দেখুন এখন শো হয়ে গেছে। এইটার থেকে আপনারা প্রত্যেকটা পেনশনের সব কিছু স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই যে ওয়েবসাইটটা আছে এইখানে আপনাদেরকে এই ওয়েবসাইটটা আপনাদেরকে ক্লিক করতে হবে এই লিঙ্কটাতে। এই লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। তো দেখুন সেম আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের মতন একটা পেজ ওপেন হয়ে গেছে। ওইটা শুধু লক্ষ্মীর ভাণ্ডার লেখা থাকে, এখানে জয় বাংলা লেখা আছে। সেম পেজ, কোনো রকম অসুবিধা নাই, দুটোর মধ্যে সেম পদ্ধতি আছে। তো এখানে দেখুন এখানেও আছে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানেও কিন্তু একটা অপশান আছে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য। দেখুন দেওয়াই আছে, এখানে দেখুন দেওয়া আছে এই যে এখানে। তো এই জায়গাটাতে ক্লিক করতে হবে। যেমন আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে ক্লিক করেন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে, এখানেও সেম প্রসেস আছে, আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের স্ট্যাটাস চেক করার একটা পেজ ওপেন হয়ে যাবে। যেমন লক্ষ্মীর ভাণ্ডারে পেজ ওপেন হয়ে যায় একটা নতুন পেজ স্ট্যাটাস চেক করার, এবং এটা তো একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে এখানে ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমার ওই পেজটা কিন্তু চলে আসবে, যেখান থেকে আপনারা প্রায় 13 থেকে 14টা পেনশন প্রকল্পের স্ট্যাটাস চেক করাতে পারবেন। শুধুমাত্র পেনশন প্রকল্প এখান থেকে লেখা থাকবে পেনশন প্রকল্প, দেখুন এখানে দেওয়া আছে। হ্যাঁ, দেখুন এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের স্ট্যাটাস এখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো তার জন্য সেম প্রসেস। দেখুন এখানে প্রথমে আপনাদেরকে পেনশনটা সিলেক্ট করতে হবে যে আপনারা কোন পেনশনের স্ট্যাটাস চেক করতে চান। বিধবা ভাতা, বৃদ্ধা ভাতা, মানবিক, আরও আছে কৃষকদেরও একটা ভাতা আছে, যে কোনো আপনারা যেটা চেক করবে। দেখুন এখানে অনেকগুলো প্রকল্প আছে পেনশন প্রকল্প, তার মধ্যে যে কোনো আপনারা একটা চেক করতে পারবেন। যেটা আপনারা চেক করতে চান আপনারা সেইটা প্রথম এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি একটা বিধবা ভাতা চেক করব, তো তার জন্য আমি উইন্ডো পেনশন দেখুন এখানে দেওয়া আছে বিধবা ভাতা, এই নিচে সব থেকে নিচের যেটা আছে সেটা আমি সিলেক্ট করব। আমি একটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, তো তার জন্য আমি নিচেরটা সিলেক্ট করব। এরপর সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কিসের দ্বারা চেক করবে, আধার কার্ড নম্বর দিয়েও আপনারা চেক করতে পারেন, মোবাইল নম্বর দিয়েও চেক করতে পারবেন। তো আমি মোবাইল নম্বর দিয়ে চেক করব। আপনারা আধার কার্ড যদি থাকে তো আধার কার্ড নম্বর দিয়েও চেক করতে পারেন, যেটা যে চেক করবেন সেটা সিলেক্ট করবেন। আমি মোবাইল নম্বর দিয়ে চেক করব, তাই মোবাইল নম্বর সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনারা মোবাইল নম্বরটা দেওয়ার পরে ক্যাপচাটা দিয়ে সার্চ করবেন। যেরকম আপনারা লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করেন সেরকমই এই প্রসেসটাও আছে। এখানে একটা মোবাইল নম্বর আপনারা দিয়ে দিবেন এবং স্ট্যাটাসটা চেক করবেন। তারপরে এই যে ক্যাপচা কোডটা আছে এটা আপনারা দিয়ে দেবেন, সবই কিন্তু স্মল লেটার আছে, কোনোটা বড় ক্যাপিটালে নাই, সব স্মল আছে। তো দেওয়ার পর যখন আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন তখনই নিচে ওর স্ট্যাটাসটা শো হবে। এই মোবাইল নম্বরে কোনো রকম আইডি নেই, তাই এটা আসছে না। দেখুন বাকি যেটা আইডি আছে সেটা চলে আসবে কিন্তু। তো এটা আমি আপনাদেরকে দেখাবার জন্য দিলাম যে এই মোবাইল নম্বরটা এইভাবে আপনারা চেক করতে পারবেন। এরপর আমি একটা আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে মোবাইল নম্বরটাই একটা কিন্তু বিধবা ভাতা আইডি আছে। তো এটাতে এইভাবে আপনাদের শো হবে। এখানে দেখুন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি মোবাইল নম্বরটা।
আবার একটা মোবাইল নম্বর, অন্য মোবাইল নম্বর দিচ্ছি। এই মোবাইল নম্বরটাই কোনো কিছু কিন্তু নো ফাউন্ড আছে, কারণ এটাই কোনো কিছু এই আবেদন করা হয়নি, তাই এটা আসছে নাই। এই নম্বরটা দেখুন আসবে। এখান থেকে একটা বিধবা ভাতার জন্য আবেদন করা হয়েছে, সে পুরনো, সেটা কিন্তু টাকা পাই প্রতি মাসে নিয়ত। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সার্চ করলাম এই নম্বরটাতে। দেখুন সার্চ করার পর দেখুন ওর সম্পূর্ণ ডিটেলসটা এখানে শো হয়ে গেছে। আছে যেমন অ্যাপ্রুভ আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সম্পূর্ণ ডিটেলস আছে, ওর নাম আছে, অ্যাড্রেস আছে, বেনিফিশিয়ারি আইডি আছে, সব কিছু। এবং শেষে দেখুন এইখানে যে আছে পেমেন্ট স্ট্যাটাস, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার সেরকম এখানে ক্লিক করলেই দেখুন ওর পেমেন্টটা সম্পূর্ণ শো হবে। দেখুন এখানে ক্লিক করলে লক্ষ্মীর ভাণ্ডারে যেরকম একটা পেমেন্ট শো হয়ে যায়, দেখুন শো হয়ে গেছে। প্রত্যেকটা পেমেন্ট দেখুন সাকসেসফুল। দেখুন এখানে দেওয়া আছে 25-26 এবং এখানে দেখুন দেওয়া আছে আগস্ট মাসের পেমেন্ট, দেখুন পেমেন্ট স্ট্যাটাস আন্ডার প্রসেসিং নাকি পেমেন্ট সাকসেসফুল আছে। তো দেখুন প্রত্যেকটা পেমেন্ট সাকসেসফুল, মানে এইভাবে আপনারা পুরনো আইডিও চেক করতে পারবেন এবং নতুন আইডি যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা বিভিন্ন বিডিও অফিস থেকে, তারাও কিন্তু এটা চেক করতে পারবেন। তো এটা এতদিন কিন্তু বন্ধ ছিল, এরকম কোনো সাইট ছিল না। এই বিধবা ভাতা বা পেনশনের যেসব স্কিম আছে বা সরকারের প্রকল্প আছে সেগুলো চেক করার জন্য কোনো রকম ওয়েবসাইট ছিল না। এটা কিন্তু নতুন করা হয়েছে এই ওয়েবসাইটটা। এখান থেকে এখন আপনারা যে কোনো পেনশন প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। যে কোনো মানে এখানে টোটাল 13 থেকে 14টা পেনশন প্রকল্প নাম আছে, তার মধ্যে আপনাদের যেটা চেক করার ইচ্ছা আপনারা সিলেক্ট করে আর এইভাবে চেক করতে পারবেন। তো আজকের ভিডিওতে এত পর্যন্ত ছিল বন্ধুরা, যে কীভাবে আপনারা এখন বাড়িতে বসে পেনশনের স্ট্যাটাসগুলো চেক করবেন। আপনাদের যে সকল পেনশন যারা আপনাদের বয়স্ক আছে তারা যে পেনশনগুলো পাচ্ছে তার স্ট্যাটাসটা আপনারা এইভাবে চেক করতে পারবেন এখন বাড়িতে মোবাইল থেকেই, কোনো রকম অসুবিধা নেই। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। বেল আইকন ক্লিক করে রাখলেন এই যে ভিডিওগুলো আমি বানাচ্ছি তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাতে পারবে। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.